ক্রিকেট এমন একটি খেলা যেখানে হরহামেশাই মজাদার ঘটনা ঘটে থাকে, কিন্তু অনেক সময় আমরা সেগুলো মিস করে ফেলি। আজকের এই ভিডিওতে আমরা ক্রিকেট মাঠে ঘটে যাওয়া এমন কিছু হাস্যকর মুহূর্তগুলো দেখতে চলেছি, যা দেখলে আপনি হাসতে হাসতে বেহুশ হয়ে যাবেন। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন শুরু করা যাক। দিল্লি বনাম চেন্নাইয়ের একটি ম্যাচে ব্যাটসম্যান কাভারে শট খেলে, আর সেখানে থাকা ফিল্ডার প্রথমে বলটি ধরতে মিস করে। তারপর ফিল্ডার যখন বলারের কাছে বল ছুড়ে তখন সেও ধরতে পারে না, আর এটা দেখে ব্যাটসম্যানরা রান নিতে গিয়ে ফেসে যায়, কিন্তু বলার আবারও বল ধরতে ব্যর্থ হয়। কিন্তু এর থেকে হাস্যকর ব্যাপার হলো থার্ড ফিল্ডার এসেও বলটি ধরতে পারেনি।
Two they put on Rohit Sharma and Dwayne Smith. Oh, oh, there's a run out. Surely, what is happening here? He needs to.
ये सब क्या देखना पड़ रहा है?
যাই হোক, এরপর এই ফানি ক্যাচটিকে দেখুন।
Get into a rhythm. This is the miss hit there. Oh, he's putting on a dance before
একজন মানুষ কতটা দুর্ভাগা হলে এমনটা হতে পারে, এই কষ্ট শুধুমাত্র ছেলেরাই বুঝবে। আমি ভাই শিওর এর বংশের বাতি হয়তো নিভে গিয়েছে।
The reaction.
Dear. Dear. Dear.
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এবারে পাকিস্তানি ক্রিকেটার ওমর আকমালের ফানি ইন্টারভিউ দেখুন।
This uh, because our captain and management decided, so uh, I'm just playing in as a वही बता रहा हूँ कि
अच्छा,
actually I'm just already told you कि uh, uh, he just decided for now.
ठीक है, समझ गया।
Particular over the momentum shifted towards Pakistan.
क्या बोला?
এখানে রশিদ খান এলবিডব্লিউর জন্য আবেদন করলে আম্পায়ার এমন নাটক করে যা আপনার গার্লফ্রেন্ড হয়তো করতে পারে না।
He's got, as I said, a, a good captain, but uh, so that's can't complain.
IPL match চলাকালীন সময় এক ভক্ত মাঠের ভেতরে ঢুকে পড়ে। তখন রোহিত শর্মা ফিল্ডিং সাজাতে ব্যস্ত ছিল এবং হঠাৎ এভাবে কাউকে দেখে সে ভয় পেয়ে যায়। এই ক্লিপে উইন্ডিজের প্লেয়ার ওয়ালটন বল ধরতে গিয়ে ব্যাটসম্যানকে এমনভাবে জড়িয়ে ধরে যেটা খুবই হাস্যকর ছিল। এখানে ইন্ডিয়ান লেডি ক্রিকেটার ব্যাটিং করতে যাওয়ার সময় হোঁচট খেয়ে পড়ে যায়, আর এটা দেখে সবাই হাসাহাসি করতে থাকে। মানে ব্যাটিং করার আগে সে একটি জোকারে পরিণত হলো।
এবার এই ক্লিপটি দেখুন। সাউথ আফ্রিকা এবং উইন্ডিজের একটি ম্যাচে ব্যাটসম্যান কাভার একটি শট খেলে রান নিতে দৌড় দেয়, কিন্তু মাঝ মাঠে গিয়ে সে পড়ে যায় আর তাকে খুব সুন্দর করে আউট করে দেওয়া হয়। এখানে এই প্লেয়ারের অবস্থাটা একবার দেখুন। এখানে তো এই পাগল ফিল্ডার বল ধরে নিজেই বাউন্ডারির বাইরে মেরে দেয়। এখানে বিরাট কোহলির অবস্থাটা দেখুন, সে হয়তো কিছু একটা পান করে এসেছে।
No, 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 no.
আচ্ছা, এরকম টাকলা হয়ে গেলে আপনার বন্ধুবান্ধব আপনার সাথে কিরকম মজা করে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যাই হোক, এখানে দর্শকদের ভিড়ে এই ক্যামেরাম্যান খেলা দেখতে না পেরে কিরকম একটি আইডিয়া বের করেছে তা দেখুন।
बड़ा हरामी हो बेटा।
এই ক্লিপে আমাদের সাকিবকে দেখুন। এখানে এই চিটার ফিল্ডারের কাণ্ডটা দেখুন।
Ali Dahani has plucked it out of thin air. We may need to go upstairs, but by the look of things, the jubilant Shahnawaz to watch. Yeah, sometimes.
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।